কেশবপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময়সভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। কেশবপুর থেকে মোহাম্মদ জাকির হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। যশোরের কেশবপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন দুর্গাপূজা নিরাপদ ও নির্বিঘ্নে উদযাপনের সহায়তায় লক্ষ্যে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পহেলা অক্টোবর মঙ্গলবার বিকালে আবু শারাফ অডিটোরিয়ামে পৌর বিএনপির সভাপতি আব্দুস সামাদ বিশ্বাস এর সভাপতিত্বে প্রধান অতিথি বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আবুল হোসেন আজাদ। বিশেষ অতিথি বক্তব্য রাখেন প্রভাষক আব্দুর রাজ্জাক, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেশবপুর উপজেলা শাখার ভারপ্রাপ্ত শ্রী দুলাল চন্দ্র সাহা, কেশবপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক শ্রী সুকুমার সাহা, কেশবপুর কালী মন্দির কমিটির সাধারণ সম্পাদক কনক সেম, কেশবপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সদর ইউনিয়নের ইউপি আলাউদ্দিন আলা, কেশবপুর পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি কুতুবুদ্দিন বিশ্বাস, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমির কবির, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান চৌধুরী, ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের মধ্যে সুভাষ দেবনাথ, কার্তিক রায়, নন্দদুলাল বসু, বিশ্বনাথ হালদার, মধাব বর্মন, তাপস কুণ্ডু, সুখদেব মণ্ডল, হিদেন্দ্রনাথ সরকার, কার্তিক আড্ড, শঙ্কর প্রবীর দত্ত। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উৎপল দে ও সুভাষ দেবনাথ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।